ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য। সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি। এই পানি ধলাই নদের প্রধান উৎস। এই পানির ঢলের সাথে চলে আসে পাথর। সেই পাথর ভোলাগঞ্জ জিরো পয়েন্টের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকে। ভোলাগঞ্জ বর্ডারের দশ নং ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় ধলাই নদ ধরে কিছু পথ এগিয়ে গেলেই দেখা মিলবে বিশাল পাথরের এলাকা। স্থানীয় লোকজন এই এলাকাকে সাদা পাথর বলে থাকে। কখন যাবেন? ভোলাগঞ্জ যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস। জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কম পরিমাণে থাকে। কিভাবে যাবেন? ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে প্রথমেই আসতে হবে সিলেট শহর। রাজধানী ঢাকা থেকে আপনি সড়ক, রেল এবং আকাশ পথে যেতে পারেন সিলেট শহর। হানিফ, শ্যামলী, গ্রিন লাইন ইত্যাদি পরিবহনের বাস প্রতিদিন সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত একটু পরপরই সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সিলেট থেকে ঢাকায় আসে। ভাড়া পাঁচশো থেকে এক হাজার টাকা। এছাড়া কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কিছু ট্রেন সিলেট যায়। আপনি ঢাকা থেকে আকাশ পথেও যেতে পারেন। প্রতিদিন বেশ কয়েকটি ফ্লাইট চলাচল করে। সময় নেবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। ভাড়া তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে আপনাকে আসতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। এটি হজরত শাহজালাল রদিয়াল্লাহ তাআলার মাজারের গেটের সাথে। এখানে বাস অথবা সিএনজি স্টেশন রয়েছে। বাস অথবা সিএনজি করে যেতে হবে ভোলাগঞ্জ সাদা পাথর। দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। সময় নেবে এক ঘন্টার মতো। এখান থেকে প্রতিদিন সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত বিআরটিসি বাস ছেড়ে যায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। ভাড়া পঞ্চাশ টাকা। এছাড়া শেয়ার করে বা পুরো সিএনজি রিজার্ভ করেও যেতে পারেন ভোলাগঞ্জ। শেয়ারে গেলে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো ভাড়া নেবে। আর রিজার্ভ করে নিলে আসা যাওয়া বারোশো থেকে তেরোশো টাকা। রিজার্ভ করে নেওয়াই উত্তম, কেননা ফেরার পথে সিএনজি নাও পেতে পারেন। তবে রিজার্ভ করে নেওয়ার সময় অবশ্যই দরদাম করে নেবেন। ছুটির দিন হলে ভাড়া একটু বেশি নেবে, আর অন্য দিন হলে আরও কমেও পেতে পারেন। ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নং নৌকা ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। আসা যাওয়া নৌকা ভাড়া আটশো টাকা। এক নৌকায় দশজন বসা যায়। টিম ছোট হলে অন্য টিমের সাথে শেয়ারে যেতে পারেন, তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন ঘাটের আগে থেকে অন্য টিমের সাথে যোগ হতে, কারণ ঘাটে সিন্ডিকেট বিদ্যমান, তারা ঝামেলা করতে পারে। ভোলাগঞ্জের কাছে আরও দুটি পর্যটন স্থান উদমাছড়া ও তরুণছড়া।
অনেকে সাদা পাথর ভ্রমণ করে উৎমাছড়া এবং তুরুংছড়া ঘুরতে চান। ভোলাগঞ্জের সাদা পাথর ঘুরে উৎমাছড়া যেতে চাইলে আপনাকে প্রথমে যেতে হবে দয়ার বাজার। আপনি যে নৌকায় ভোলাগঞ্জ যাবেন সেই নৌকার মাঝিকে বললেই তিনি দয়ার বাজার ঘাটে নামিয়ে দিবে। সেক্ষেত্রে অল্প কিছু টাকা বেশি দিতে হতে পারে, অথবা আগে নৌকা ঠিক করার সময় বলে দেবেন। দয়ার বাজার গিয়ে সেখান থেকে সিএনজি বা বাইক নিয়ে জনপ্রতি ত্রিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় চলে যান চড়ার বাজার। চড়ার বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে উৎমাছড়ার পথ দেখিয়ে দিবে। সেখান থেকে দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন উৎমাছড়া পয়েন্টে। আর চড়ার বাজার থেকে তুরুংছড়া হেঁটে যেতে সময় লাগে ত্রিশ থেকে চল্লিশ মিনিট। চাইলে চড়ার বাজার থেকে বাইক নিয়েও যেতে পারবেন। সিলেটে ফিরে আসার সময় আপনার অবস্থান অনুযায়ী চড়ার বাজার বা দয়াবাজার বা ভোলাগঞ্জ থেকে সরাসরি সিএনজি নিয়ে চলে আসতে পারেন সিলেটের আম্বরখানায়। কোথায় খাবেন? ভোলাগঞ্জ সাদা পাথর কিংবা দশ নং ঘাটে ভালো মানের খাবার হোটেল বা রেস্টুরেন্ট নেই। ভাত, মাছ ও দেশীয় খাবার খাওয়ার মতো সাধারণ মানের কিছু হোটেল আছে। ভোলাগঞ্জ যাবার রাস্তায় কোম্পানিগঞ্জ উপজেলা সদরে দেশবন্ধু রেস্টুরেন্ট, আলম হোটেল এবং টুকের বাজারের নবীন রেস্তোরাঁ, মায়া রেস্টুরেন্ট সহ কয়েকটি মাঝারি মানের খাবার হোটেল রয়েছে। ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হবার আগে সিলেট থেকে নাস্তা করে নিলে সারাদিন ঘুরে সিলেটে ফিরে এসে খাবার খেতে পারবেন। তবে দুপুরের খাবার খাওয়ার জন্য স্থানীয় হোটেলই একমাত্র ভরসা। কোথায় থাকবেন? ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জ থাকার মতো খুব ভালো আবাসিক হোটেল নেই। যদি কোনো কারণে ভোলাগঞ্জে থাকার প্রয়োজন হয় তাহলে কোম্পানিগঞ্জ উপজেলা সদরে যেতে হবে। কোম্পানিগঞ্জে hotel Al Sadiq, Halima boarding, Badshah boarding, hotel Al Hasan, সাধারণ মানের নন এসি আবাসিক হোটেল ও জেলা পরিষদের একটি ডাক বাংলো রয়েছে। সকালে রওনা হলে ভোলাগঞ্জ ঘুরে বিকেল বা সন্ধ্যার মধ্যে সিলেট শহরে ফিরে আসা যায়। তাই রাতে থাকার জন্য সিলেট শহরে ফিরে আসাই ভালো। লালাবাজার এলাকা ও দরগা রোডে কম ভাড়ায় অনেক মানসম্মত আবাসিক হোটেল ও রেস্ট হাউস আছে, যেখানে পাঁচশো থেকে এক হাজার টাকায় বিভিন্ন ধরনের রুম পাবেন। এছাড়া hotel Hill Town, Gulshan, Dargah gate, Surma, Kaikobad ইত্যাদি হোটেলে আপনার প্রয়োজন ও সামর্থ্য অনুযায়ী থাকতে পারবেন। ভ্রমণ টিপস ও সতর্কতা: চেষ্টা করবেন ঘুরে তাড়াতাড়ি ফিরে আসতে, যাতে সন্ধে না হয়ে যায়। সাদা পাথর কতক্ষণ থাকবেন সেটা নৌকার মাঝিকে আগে জানিয়ে রাখুন। আপনাদের ইচ্ছামতো সময় অবস্থান করতে পারবেন। সীমান্তবর্তী জায়গা, তাই সাবধানে থাকবেন। নদী পথে ভোলাগঞ্জ শুধুমাত্র বর্ষাকালে যাওয়া যায়। খেতে চাইলে সেখানকার স্থানীয় হোটেলগুলো থেকেই খেতে হবে। বর্ষাকালে নদীর পানিতে অনেক স্রোত থাকে, সাঁতার না জানলে বেশি পানিতে নামার দরকার নেই। যানবাহন ভাড়া করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। কম খরচে ঘুরতে চাইলে গ্রুপ করেই ঘুরতে পারেন। একদিনে ভোলাগঞ্জ সাদা পাথর, উৎমাছড়া ও তুরুংছড়া ঘুরতে চাইলে অবশ্যই খুব সকাল সকাল রওনা হতে হবে। চাইলে সিলেটের আম্বরখানা থেকে সিএনজি যাওয়া আসা এবং সেখানে স্পটগুলোতে ঘোরার জন্য সারাদিনের জন্য ভাড়া করে নিতে পারেন।
এক্ষেত্রে খরচ একটু বেশি হতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।